এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক এবং উচ্চমাধ্যমিক দেবে, পাশাপাশি তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, সো তোমাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো জায়গায় স্কিপ করবে না, কারণ প্রতিটি স্টেপে স্টেপে তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে। আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা সেটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে। সো ভিডিওটা বিস্তারিত আলোচনা করার পূর্বে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক প্রদান করবে, মানে যদি গুরুত্বপূর্ণ মনে হয় বন্ধুকে শেয়ার করবে, ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেমন? সো চলো প্রথমে আমরা আলোচনা করে নিই তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণী নিয়ে। সো দেখো, তোমাদের যারা 2024 এবং 25 এই শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দেবে উচ্চমাধ্যমিক, তোমাদের বার্ষিক পরীক্ষা যেভাবে হয়, যেভাবে সিলেবাস ছিল সেইভাবে কিন্তু পরীক্ষা হবে। কিন্তু এখানে একাদশ শ্রেণীর ক্ষেত্রে নোটিশ জারি করা হয়েছে। নোটিশটা কি? তোমরা যারা 2024 এবং 25 শিক্ষাবর্ষে তোমরা যারা একাদশ শ্রেণীর পরীক্ষা দেবে, তোমাদের পরীক্ষা কিন্তু সেমিস্টার ওয়াইজ হবে। সেমিস্টার ওয়াইজ বলতে কি, বছরে দুবার পরীক্ষা দিতে হবে একাদশ শ্রেণীর ক্ষেত্রে 2024 এবং 25 শিক্ষাবর্ষে। কিন্তু 2025 এবং 26 যে শিক্ষাবর্ষটা হবে, ওই শিক্ষাবর্ষ থেকে শুরু হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিকের সেমিস্টার ওয়াইজ। অর্থাৎ 2024 এবং 25 শিক্ষাবর্ষে কিন্তু উচ্চ মাধ্যমিক, অর্থাৎ তোমাদের দ্বাদশ শ্রেণীর কিন্তু সেমিস্টার হচ্ছে না 2024 এবং 25 শিক্ষাবর্ষে, ভালো করে বুঝে নিও। কিন্তু 2025 এবং 26 এই যে শিক্ষাবর্ষটা আছে, এই শিক্ষাবর্ষে কিন্তু তোমাদের সেমিস্টার ওয়াইজ হবে দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে। কিন্তু 2024 এবং 25 থেকে শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পাস করেছো তোমাদের জন্য সেমিস্টার শুরু হয়ে গেল একাদশ শ্রেণীর ক্ষেত্রে প্রযোজ্য, যেটা হচ্ছে 2024 এবং 25 শিক্ষাবর্ষ থেকেই। এবং যারা উচ্চমাধ্যমিক দেবে অর্থাৎ দ্বাদশ শ্রেণী, তোমরা যারা পঠন পাঠন শুরু করে দিয়েছো, তোমাদের সিলেবাসের কোনো পরিবর্তন ঘটেনি। পাশাপাশি তোমাদের যে পরীক্ষাটা হবে এটা কিন্তু বার্ষিক পরীক্ষা হবে, সেমিস্টার ওয়াইজ নয়। সেটা কতটা গুরুত্বপূর্ণ তুমি অবশ্যই কমেন্ট করে জানিও, ও বন্ধুদের যদি না জেনে থাকে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। সো চলো আজকেই বন্ধু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।